হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। চলে এলাম আমরা আরও একটি নতুন ভ্লগ নিয়ে। আমাদের আজকের ভ্লগে থাকবে বাঘা মসজিদ। বাঘা মসজিদ কোথায় অবস্থিত, কত সালে অবস্থিত হয়েছে এবং এর ইতিহাস আমরা জানার চেষ্টা করব। চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওর মূল পর্বে চলে যাই। আজকে আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের অন্যতম প্রাচীন ও সুন্দর স্থাপত্য নিদর্শন রাজশাহীর বাঘা মসজিদে। প্রায় ৫০০ বছরের পুরনো এই মসজিদ শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, বরং বাংলার সুলতানি আমলের গৌরবময় ইতিহাসের জীবন্ত সাক্ষী। আসুন এই ভিডিওতে আমরা আজ জানব এই মসজিদের ইতিহাস, নির্মাণ শৈলী এবং পবিত্রতা ও স্থানীয় মানুষের অনুভূতি। ইতিহাস বলছে বাঘা মসজিদ নির্মাণ করা হয় ১৫২৩ সালে। সেই সময় বাংলার সুলতান ছিলেন নাসিরউদ্দিন নুসরাত শাহ। তিনি ছিলেন হোসেন শাহের পুত্র। এই দুই সুলতানের সময় বাংলার সংস্কৃতি, শিক্ষার আর স্থাপত্য স্বর্ণযুগ শুরু হয়েছিল। বলা হয় সুলতান নুসরাত শাহ এই মসজিদ নির্মাণ করেছিলেন একজন পীর সাহেবের সম্মানে। এই পীর সাহেবের নাম ছিল শাহ দোলা। ইতিহাসবিদরা বলেন তিনি ছিলেন একজন আল্লাহর প্রিয় বান্দা এবং সাধক। তার নামেই এই জায়গার নামকরণ হয় বাঘা। সে সময় এই অঞ্চল ছিল নদী, খাল আর সবুজে ঘেরা এক সমৃদ্ধ স্থাপন। মসজিদটি ছিল ইসলাম প্রচারের অন্যতম কেন্দ্রবিন্দু। এবার আসি বাঘা মসজিদের স্থাপত্য শৈলীতে। পুরো মসজিদটি লাল ইট দিয়ে তৈরি, যার দেয়ালে অসাধারণ টেরাকোটা নকশা খোদাই করা। এখানে মোট ১০টি গম্বুজ রয়েছে। মসজিদের ছাদ ৪টি সারিতে ভাগ করা। প্রথম দুই সারিতে ৩টি করে গম্বুজ আর শেষ দুই সারিতে ২টি করে গম্বুজ। দেয়ালের উপরে দেখা যায় সুন্দর কারুকাজ, যার মধ্যে আরবি ক্যালিগ্রাফি, লতাপাতা, ফুল, নক্ষত্র ও জ্যামিতিক নকশা অন্যতম। মসজিদের চারপাশে ছিল প্রায় ২৫ ফুট উঁচু ইটের প্রাচীর। এখনও সেই প্রাচীরের কিছু অংশ দাঁড়িয়ে আছে। মসজিদের উত্তর পূর্বে কোণে একটি দোতলা মিনার রয়েছে, যা থেকে একসময় আজান দেওয়া হতো। মসজিদের প্রধান ফটকটিও ছিল অত্যন্ত সুন্দর কারুকাজে ভরপুর, যা এখনও পর্যটকদের মুগ্ধ করে।
এই মসজিদ কেবল স্থাপত্যের জন্য নয়, ধর্মীয় দিক থেকেও মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এখানে প্রতি বছর পীর শাহ দোলার ওরস অনুষ্ঠিত হয়। ওরসে দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ আসেন। মাজারের পাশে রয়েছে ছোট বাজার, যেখানে তাবিজ, আতর, টুপি ও ধর্মীয় সামগ্রী বিক্রি হয়। বাজারের চারপাশের পুকুর আর খেজুর গাছের সারি এই স্থানকে করেছে আরও শান্তিপূর্ণ ও পবিত্র। মসজিদের পেছনে বড় পুকুরটি এখনও অক্ষত আছে, যা একসময় অজু এবং গৃহস্থলীর কাজের জন্য ব্যবহার হতো। এখানে এসে মনে হয় আমি ৫০০ বছর পেছনে চলে গিয়েছি। মসজিদের লাল ইট, টেরাকোটার নকশা, গম্বুজ আর সেই পবিত্র পরিবেশ এক অনন্য অভিজ্ঞতা দেয়। চারপাশে শান্ত প্রকৃতি, গ্রামের সহজ সরল মানুষ, পাখির ডাক, সব মিলিয়ে মনে হয় জীবনের আসল সৌন্দর্য এখানেই লুকিয়ে আছে। এই মসজিদটি আমাদের শেকড়ের সাথে সম্পর্কিত। ইতিহাস জানলে দেশের প্রতি ভালোবাসা আরও বেড়ে যায়। আমি আপনাদেরকে বলবো, সময় পেলে একবার আসবেন বাঘা মসজিদে। এখানে আসলে আপনার মন শান্তিতে ভরে যাবে।
ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন আরও সুন্দর ভিডিও পেতে হলে আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দেবেন, আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তাহলে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। এবং শেয়ার করে আপনার বন্ধুদের জানাতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভ্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।